শুভ সকাল। ট্রাভেল সিকদার ব্লগের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের ডাল লেক সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, সাথে থাকুন।
কালকে রাত 8:30টায় কাশ্মীরে পৌঁছানোর পর এই আমার হাউস বোটে আমার রুম নিলাম। দেখেন রুমে যা যা আছে। এই ওয়াশরুম, একটা বাথটাব গোসল করা, ঝর্ণা আছে, বেসিন আছে, ওয়াশরুম। হাউস বোট অনুযায়ী যা আছে ঠিক আছে। আর বাইরের ভিউটা দেখেন রুম থেকেই। সত্যি অসাধারণ। দূরে পাহাড়, কতটুকু দেখানো যাচ্ছে আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যায়। আমার রুম থেকে বাইরে হাউস বোটের ভিউ দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই তো চলুন দেখা যাক। Good morning. এই এক রুম, কিচেন, এই ডাইনিং রুম। কালকে রাত্রে এখানেই খাওয়া দাওয়া হলো আমার। খুব মিষ্টি একটা ঠান্ডা। এই দেখেন বাহিরের ভিউ, ও সত্যি অসাধারণ।
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম।
और ठीक है,
हाँ सब ठीक है, आप कैसा है?
आराम अच्छा आ गया, चलो ठीक है।
हाँ हाँ ঠিক। এই দেখেন বাইরে রে আমাদের হোটেল মালিক। আমাদের বলতে তো ভুল হবে, আমি তো একা আসছি এবার প্রথমবার। দেখেন অসাধারণ অসাধারণ। এই আমার হাউস বোট, এটার ভিতরে ছিলাম আমি।
हेलो, हाय, तुम्हारा नाम क्या है? हाँ, अमन, बहुत बढ़िया। ये क्या है? ये क्या होती है? ये तुम्हारा क्या है?
चाचा।
चाचा, ओ, बहुत बढ़िया। একটু পরে ঘুরতে বের হব। আসলে সৌন্দর্য বললে ভুল হবে, আল্লাহর যে অসাধারণ সৃষ্টি নিজের চোখে না দেখলে আসলে বলে বোঝানো যাবে না। ন্যাচারাল ভিউ সম্পূর্ণ।
তো সকাল সকাল আমার হাউস বোট থেকে ঘাটের উদ্দেশ্যে রওনা করছি। শিকারা রাইড করব আর আপনাদেরকে ডাল লেক ঘুরে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই দেখুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, ট্রাভেল সিকদার ব্লগের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ডাল লেকে চলে আসছি। তো ডাল লেকের আপনাদের শিকারা রাইড, এখানে আমাদের এখানে নৌকা বলে, তো এখানে শিকারা বলে। তো শিকারাতে আপনাদেরকে ডাল লেকের আশেপাশে ঘুরে দেখাবো। ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। মনটা ভরে যাচ্ছে আর কি এখানে ঘুরতে ঘুরতে। দেখতে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আমার শিকারা যে চালাইতেছে দেখেন। আর এই আমাদের বসার জায়গা নৌকার ভিতরে সবাই ঘুরতেছে এরকম নৌকা নিয়ে। পানিতে অনেক শ্যাওলা আছে। খুব ভালো লাগতেছে ঘুরতে। এখানে যদি আপনারা আসেন তো ডাল লেকে তো অবশ্যই আসতে হবে। আর এখানে আমরা 1 ঘন্টার জন্য এই নৌকাটা ভাড়া করছি। এখানে তো শিকারা বলে। 1 ঘন্টার জন্য 700 টাকা, বাংলা টাকায় 700 টাকা, ইন্ডিয়ান টাকায় 700 রুপি।
আর এখানে একটু দামাদামি করে নেওয়া ভালো, কারণ এখানে যে যার কাছ থেকে যেরকম নিতে পারে, তো দামাদামি করে নিয়ে চড়াটাই ভালো, আমি যেটা মনে করি। বাকি সব আপনাদের ইচ্ছা। দেখেন এখানে হাউসবোটগুলি মনে হয় একদম ঘরের মতো, গাছপালা সব কিছুই আছে, পুরো লেকের উপরে গাছপালা হয়ে গেছে। প্রত্যেকটা হাউসবোটের সামনে একটু বারান্দার মতো আছে, গাছপালা আছে। এই গাছপালাগুলো কিভাবে হয়েছে আসলে এই পানির মধ্যে, এখানে আসলে কোনো মাটি নেই, এটা পুরাটাই কিন্তু লেক, পুরাটাই লেক। জানি না আপনাদের কতটুকু দেখানো সম্ভব বা কিভাবে। এই যে এইখান থেকে ভাড়া করা হয়, এই দেখেন সব দূরে এই যে সব শিকারা। এখানে এই মেইন রাস্তা জুড়ে সব এক একটা ঘাট, এখানে ঘাট বলে আপনার 1 নম্বর ঘাট, 2 নম্বর ঘাট, 3 নম্বর, এইভাবে, ঠিক আছে, 15, 20, 30টা ঘাট আছে। তা আপনাদের সব তো আর দেখাতে পারবো না, যতটুকু দেখানো সম্ভব। দূরে দেখেন ওই যে পাহাড়ের উপর হালকা বরফ দেখা যাচ্ছে, কতটুকু দেখানো সম্ভব জুম করলাম, এই দেখেন ওই যে সাদা সাদা হালকা বরফ আছে পাহাড়ে, ওইখানে অনেক। কতটুকু ক্যামেরায় দেখানো সম্ভব জানি না, তো ভিডিওটি দেখতে থাকুন। বয়েজ আমরা এখান থেকে কোথায় কোথায় যাবো, একটা স্পিড বোট আছে, দেখেন একটা স্পিড বোট চাইতেছে। বয়েজ এখান থেকে কোন জায়গায় যাব এখন আমরা? প্রথমে পহলে কিধার জানা হ্যায়?
Golden lake,
golden এখন আমরা এইটাই শিকারে করে গোল্ডেন লেক যাব, বাদ মে
lotus lake.
তারপরে লোটাস লেকে যাব। প্রথমে যাব গোল্ডেন লেক, তারপর যাব লোটাস লেক। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ,
Floating market on board shopping, चलाते चलाते खरीदार।
ये आपके इधर लोकल है ना?
हाँ,
हाँ, ये कैसे बना है?
घर जाके बोलेगा कश्मीर से क्या लाया, यही ना इधर का आइटम देने वेने के लिए, घर के फैमिली के लिए।
हाँ, ये गहना किसकी है?
ये हैंडमेड आइटम है, सिल्वर में होते हैं।
हैंडमेड।
हाँ, कश्मीर आर्ट, एमिटेशन रूपा कश्मीर आर्ट।
इमिटेशन की है? इमिटेशन नहीं, रूपा नहीं।
ये देखो, एक है कश्मीर ज्वेलरी, इसको कहते हैं मून स्टोन।
Moon stone.
जब चांदनी रात होता है ना तब स्टोन मिलता है यहाँ, समथिंग यूनिक।
ये कितनी वाला है?
ये देखो, इसका झुमका भी साथ आता है, पूरा सेट
पूरा सेट कितनी है?
500 set, full set, Kashmir art, handmade.
500।
This is the bracelet, पर्ल।
इसका रेट कितना है?
ये देखो बेटा,
ये फीमेल वाला रेट कितना है?
এখানে সব সময় আমি যা দেখলাম এখানে নৌকাতেই আর কি মার্কেট হয়, কারণ এটা লেকের ভিতরে।
450।
দেখেন পুরা সব জায়গায় যেখানেই যাইতেছি লেক আর হাউস বোট, সব হাউস বোট লেক, সবাই ঘুরতেছে, এখন অনেক ভিড়। তো দেখেন আপনারা, এই যে একটা মালা নিয়ে আসছে এই uncle,
ये देखो ब्लैक ऑनिक्स, black stone 250 set with earrings,
250 টাকা এই সেট।
250 रुपीज।
250 with earrings.
ও ঠিক আছে।
Vacation.
এই দেখেন এই যে ফ্রুট চাট আয়া, ফ্রুট চাট কি দোকান, ফল ফ্রুট, এখানে ফল ফ্রুট মিক্সড ফল ফ্রুট বানায় দেয়।
आपको लेना
ये फीमेल
দেখেন
लड़की।
बह
আমরা অলরেডি গোল্ডেন লেকে চলে আসছি। এখানে বললো এখানে রাত্রে রাত্রে আসলে ভাল লাগবে আর কি, দেখতে ভাল লাগবে, এটাই বললো এখানে। এই দেখেন চারপাশে, এইটাকে বলে গোল্ডেন লেক। দেখেন এটা বললো রাত্রে আলো ঝলমল হয়ে যায়, আলো ঝলমল উজ্জ্বল হয় গোল্ডেন লেক। জানি না আপনাদের কীরকম লাগতেছে।
यहाँ 6000 से लेके 20,000 रुपये तक रूम का रेंट है।
এখানে
6000 से लेके 20,000 एक रूम का।
20,000। আপনার নাম क्या है?
मोहम्मद यूसुफ।
মোহাম্মদ ইউসুফ। ইউসুফ ভাই এখন এইমাত্র বললো যে এখানে যত হাউস বোট দেখতেছেন এখানে 6,000 থেকে 20,000 টাকায় আপনার রুম পাওয়া যাবে
अकिस दोहस एक दिन के लिए वन डे।
একদিনের জন্য। একদিনের জন্য 6,000 থেকে 20,000 টাকা, ভাবতে পারেন? অবশ্য কাশ্মীর একটু আমি দেখছি, ইন্ডিয়ার এত জায়গায় ঘুরছি, কাশ্মীর একটু খরচ খুব বেশি।
ये देखो, ये लोटस लेक और फ्लोटिंग गार्डन 3 in 1।
যাক, এখানে প্রথম আসছে, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এইটা কি বলে গোল্ডেন লেক। আশেপাশের ভিউ এত সুন্দর লাগতেছে দেখেন।
अस निरवान यपारी घर,
पका बात
এই যে দড়ি দিয়ে দেখেন, দড়ি দিয়ে আটকে রাখছে, এইখানেও সবজি
हम इधर से अब निकलेंगे वापस।
यह गो फ्लोटिंग गार्डन तो लोटस गार्डन।
চাষ হয়।
यह नेरान पोश यम नेरान छना गसान कलर, पिंक कलर। पत बड़ भीड़ फोटो मुख्तलिफ फोटो। वारियाह लटि करियो सही चाय चमबह चे नश।
এই দেখেন একটা জল মুরগি বলে এখানে, দেখেন গোসল করতেছে জল মুরগি।
जल मुर्गी यह क्या जानवर मतलब अमिस क्या आबसै मज आसान।
देखो ये, देखो ये वाला देखो।
হাঁস,
ये बतख, ये बतख।
ওই দেখেন একটা বক, দেখছেন? মাছ ধরার জন্য। লোটাস, শাপলা।
ठीक
এই যে আমরা এখন ফ্রুট খাবো, ফ্রুট চাট।
রেট
দেখি ফ্রুটের ফ্রুট চাট কিতনে দে।
10 फ्रूट आएंगे मिक्स सर जी। Big plate 200, small 100।
Big plate 200, छोटा प्लेट 100।
200 sir जी, 100।
তো ধন্যবাদ ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। 1 ঘন্টার জন্য শিকারা রাইড করলাম, 700 রুপি নিল। তো জানি না আপনাদের ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।